এই সিঁদুর কপালে পড়লে আপনার স্বামী আপনার বশীভূত হতে বাধ্য থাকবে। নমস্কার, রাজুদার পবিত্র বাণী, মহারাজ শ্রীদুলালের চ্যানেল। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন একসঙ্গে সেই মূল মন্ত্র, সেই উজ্জীবিত করার মন্ত্র, সেই পাওয়ারফুল মন্ত্র একবার বলে উঠি। জয় গুরু বামদেব, জয় মা তারা। যাদের কৃপায় আপনার চুল বাঁকা করার মতো ক্ষমতা কারোর থাকবে না। বন্ধুরা, আমার অনেক মা বোন কষ্টে রয়েছে, যাদের স্বামীরা স্ত্রীর কথা শোনে না, স্ত্রীকে মারধর করে, অত্যাচার করে, মেন্টাল, ফিজিক্যাল সব কিছুই। শ্বশুর বাড়িতে টিকে থাকাটাও তার দায় হয়েছে। তাই আমার মা মাসি মেয়েদের জন্য, মাগো, এই সিঁদুরটি তুমি একটা সিঁদুর, যে কোনো সিঁদুর, তুমি যে সিঁদুরটা ব্যবহার করছো সেই সিঁদুরের উপর এই মন্ত্রটি পাঠ করো। চ্যালেঞ্জ দিয়ে বলছি, গ্যারান্টি সহকারে বলছি, ক্রিং দক্ষিণা কালীকে সম্মুখে কাছে রেখে কথা বলছি, আপনার স্বামীকে আপনার বশীভূত আমি করাতে পারবই। শুধু সিঁদুর নিয়ে আসুন। তবে সিঁদুর আনার একটা পদ্ধতি আছে। বাসি মুখে এক ডাকে সকালে ঘুম থেকে উঠবেন, চোখে জল ফল নেবেন না, হাতে করে মুখটা এরকম মুছে নেবেন, দোকানে যাবেন, যে দোকানটি সকালে খুলছে, প্রথম খরিদ্দার আপনি হবেন। ভালো কাজ পেতে বলছি, ভালো কাজটা সলিড পেতে, এটা করা কোনো বড় ব্যাপার নয়। বাসি মুখে কিছু খাবেন না, জল টল কিছু খাওয়া দরকার নেই, দোকানে যান। বৌনির সময় এক ডাকে, অর্থাৎ আপনি একটু ওয়েট করবেন, যদি কেউ কিছু আরও খদ্দের চলে আসে আপনি ওয়েট, একটু দাঁড়াতে বলুন তাদেরকে, একটু দাঁড়ান। সে ঝাড়ফাট দিল, তাকে বলুন, দাদা হয়েছে? হ্যাঁ, কী নেবে বলবে, একটা সিঁদুর। এইভাবে কিন্তু সিঁদুরটি নিলে কাজটি 100% হবে। আমি বলছি না যে অন্য সিঁদুরে কাজ হবে না, কিন্তু 100% আর 75% নিশ্চয়ই হেরফের আছে, নয় কি? তা মা মাসিদেরকে বলছি, একটু কষ্ট করবে মা, কষ্ট করে একটু নিয়ে এসো। এই কষ্টটা একবার করলে তোমাকে জীবন আর কষ্ট করতে হবে না।
তোমাকে চোখের জল আর ফেলতে হবে না। তোমার স্বামী তোমাকে ইনকাম করে টাকাও দিচ্ছে না, পয়সাও দিচ্ছে না। তুমি মন্ত্রটি করো মা, দেখবে তুমি তোমার স্বামীকে আকৃষ্ট করতে পারবে। অনুমতি তো আমি সবাইকে দিলাম। এটা যারা আমার চ্যানেলটিতে নতুন তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং হ্যাঁ, ভিডিওটি দেখার আগে বা দেখার পর একটা লাইক করে যাবেন। কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, অনেক কাজ আছে, আপনাদেরই কাজ। আপনারা আমার পরিবারের কিন্তু সদস্য, এটা ভুলবেন না। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে রয়েছেন 1,63,000 সামথিং টোটাল, এত পরিবারে আমার এত সদস্য। এছাড়া যারা নতুন আসছে তারাও সদস্য হচ্ছে। তাই আপনাদের উচিত আমাকে ভালোবেসে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে, যাতে এই ভিডিওটি প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে যায়। কারণ অত্যাচারের হার এখন 80% ছাড়িয়ে গেছে। তুমি বলতে পারবে না কোনো মেয়ে সুখে আছে, হয় শাশুড়ির দ্বারা নির্যাতিত, নালে ননদের দ্বারা নির্যাতিত। আবার এইগুলোকে কেন্দ্র করে হাজব্যান্ড, তাকেও তো পরিবার দেখতে হয়। সবাইকে দেখতে গিয়ে সে তোমাকে দেখতে পাচ্ছে না, পরিবার দেখতে যাচ্ছে মা বাবা ভাই বোন। তুমি যে একটা বউ আছো, বাড়িতে যে একটা বউ আছে, সেটা সে ভুলেই যাচ্ছে। করো মা, খুব ভালো রেজাল্ট পাবে গো। তবে তার আগে মন্ত্রটা দেওয়ার আগে একটা কথা বলি যে আগামী 16/4/2024 আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, 17/4 পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, 21/4 আরামবাগ চেম্বারে, 22/4 তারাপীঠ, 24/4 বহরমপুর, 25/4 কৃষ্ণনগর। সবার জন্য বলি, এটা আমার জন্ম মাস, 22 তারিখে আমার বার্থডে, এপ্রিলের 22 তারিখ। তো আপনাদেরকে বলছি, আমার সদস্য যেহেতু, আপনাদেরকে প্রচণ্ড ভালোবাসি আমি। আমার গলা বসে যায় গেলেও আমি আপনাদের ভিডিও দিতে ছাড়ছি না, আপনাদের ভালো হোক। যখন সব ক্লায়েন্ট এসে বলে, দাদা এটা করেছিলাম দারুণ কাজ হয়েছে, এটা করেছি দারুণ কাজ হয়েছে, তখন আমার গর্বে বুকটা ভরে যায়।
দেখি তোমাদের মুখে কি করে হাসি ফোটাতে পারবো। আসবে তুমি চোখে জল নিয়ে, আমি জানি তোমার সর্বশেষ দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো রাস্তা নেই। ঠিক তখনই কিন্তু তোমাদের রাজুদা তোমাদের পাশে আছে। যখন সবাই দিয়েছে মুখ ফিরিয়ে, আমি আর আমার মা কখনোই মুখ ফেরাতে পারি না। তাই বেশি বেশি করে শেয়ার এবং লাইক অবশ্যই করে যাবেন। আমি আজ দেখতে চাই আমার কতজন মা বোন রয়েছে যারা দেখছে ভিডিওটা, তাদের জন্য আজকে ভিডিওটা করলাম, তারা লাইক করছে কি না ভুলবেন না মা, লাইকটা করে যাবেন। আমি আপনাদের ভালোবাসায় আরও মোটিভেট হয়ে আরও ভালো ভালো ভিডিও দেবো। তো চলুন, যারা চেম্বারগুলোতে আসছেন তাদের জন্য বলি, আমার এই জন্ম মাসের জন্য আপনাদেরকে আমার কনসালটেশন যে ফিস, সেই ফিস থেকে 50% ডিসকাউন্ট করে দিয়েছি। আপনারা 50% ডিসকাউন্ট দিয়ে এই চেম্বার দেখাতে পারবেন। আমার কনসালটেশন ফিজের 50% ডিসকাউন্ট। আসুন, আপনারা হয়তো ফিজের জন্য আসতে পারছেন না, আসুন, দেখা হবে, কথা হবে, সমস্যা শোনা হবে। সমস্যাটা কেন এলো, কি করে সমস্যার উদ্ভব হলো, কেন হচ্ছে, কেন ঋণ হয়ে যাচ্ছে, কেন প্রেমিক দূরে সরে যাচ্ছে, কেন আপনার ছেলেটি আপনার কথা শুনছে না, এই কেনর উত্তর দিতে আমি বসে থাকবো, শুধু আপনাদের অপেক্ষা। তো এক্ষুনি চেম্বারের জন্য বুকিং করুন। হ্যাঁ, চেম্বার এলে কিন্তু আমার জন্মদিন জন্ম মাস হিসাবে আমি কিন্তু আপনাদের খালি ফেরাবো না, খালি হাতে ফেরাতে পারি না। অনেকে মিষ্টি নিয়ে আসে, আমি কিন্তু আপনাদেরকে একটা প্যাকেজ দেবো, যাতে থাকবে একটা দশমহাবিদ্যা কবচ, একটা অর্থ আকর্ষণ যন্ত্র এবং মানুষকে আকর্ষণ করা একটা যন্ত্র। দারুণ ব্যাপার, মিরাক্কেল একদম। তো চলুন, আমি মন্ত্রটা দিচ্ছি। তবে মা, সিঁদুরটা যেমন নিয়ম করে আনবেন, ঠিক তেমনি আরও কয়েকটা নিয়ম রয়েছে, মনে রাখবেন। এই ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী, অত্যন্ত ফলপ্রসূ, খুব তাড়াতাড়ি ফল দেয়। এই বশীকরণ ক্রিয়া যত তাড়াতাড়ি কাজ করে, ঠিক তাকে পেতে একটু কষ্ট করতে হয়। তবে একটা সাবধান বাণী আছে। সাবধান বাণী, সাবধান বাণীটি হচ্ছে, এই সিঁদুর পড়া আপনি যখন পরবেন, আমার মাদেরকে বলছি, তখন কিন্তু আপনি যার সাথে সাক্ষাৎ করবেন সেই আপনার বশীভূত হবে। স্বামী তো হবেই, শ্বশুর শাশুড়ি যেই আপনাকে দেখবে সে আপনার বশীভূত হবে, অ্যাট্রাক্ট হবে। দারুণ ব্যাপার। শ্বশুর বাড়িতে নেচে কুদে থাকুন, আনন্দ ফুর্তি নিয়ে থাকুন। আমি তো রয়েছি, মা তো আছেন, কোনো চিন্তা নেই। তাই এমনটা করবেন না যে সিঁদুরটা পরে আপনি সব জায়গা তো ঘুরবেনই, সবাই কিন্তু আপনার প্রতি আকৃষ্ট হবে। যাই হোক, এই মন্ত্রটি 21 বার পাঠ করে সিঁদুরটির উপর ফু দেবেন এবং এই ক্রিয়াটি করার সময় আপনি কারোর সাথে কথা বলবেন না। যদি আপনার স্বামী বাড়িতে আছে, খুব উত্তম। পূর্ব দিকে মুখ করে আসনে বসে সিঁদুরটি নিয়ে এই মন্ত্রটি 21 বার পাঠ করে 21 বার ফুঁক দেবেন। তারপর সিঁদুরটি পরে, বেশ ভালো করে সিঁদুরটি পরে আপনি আপনার স্বামীর সাথে কাছে যাবেন। যতক্ষণ না আপনি স্বামীর কাছে যেতে পারছেন, প্রথম স্বামী, তারপর বাকি সব শ্বশুর শাশুড়ি ননদ যা সব দেখবে, তারপর প্রথম কিন্তু স্বামী। তাই স্বামী যেন দেখে প্রথম, তার জন্য অপেক্ষা করতে হবে এবং আপনাকে পালন করতে হবে। ততক্ষণ পর্যন্ত আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। এটা আপনাকে একটু ভেবেচিন্তে কাজটা করতে হবে। যেমন এটা করলে আপনি সহজেই বশীভূত করতে পারছেন, সহজেই বশীভূত করতে পারছেন। মন্ত্রটা আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা লিখে নেন বা স্ক্রিনশট তো করতে পারেন, লিখে নেন। বলবো মা বোনদেরকে, ভাইদেরকে, তোমরা খাতা কলম নিয়ে মন্ত্র লিখতে থাকো। অনেক মন্ত্র আমি তোমাদের দিতে চলেছি। আরে বাড়িতে বসে যদি নিজের ভালো নিজে করতে না পারো, তাহলে আর কী করবে তুমি? টাইম কিন্তু দিতেই হবে, প্রতি জিনিসে টাইম দিতে হবে। সকালে তুমি সব কিছু করছো, কোনো জিনিস তুমি বাদ দিচ্ছ না, এটার জন্য টাইম তোমাকে বের করতে হবে, নাহলে তুমি ভালো থাকবে কী করে? দেখা যায় যারা ইনকাম করে তারা কিন্তু জিমও করে, তো জিমটার জন্য তারা কিন্তু সময় বার করতে হচ্ছে নাকি? তা আমিও জিম করি, আমাকেও জিম করতে হচ্ছে, কারণ আমার তো বসে বসে কাজ। জিম যদি না করি শরীরটা ঠিক থাকবে না, শরীর ঠিক না থাকলে কাজও করতে পারবো না। আর মা বোনদেরকে বলছি, আর একটা উপায় আপনারা করতে পারেন, সিঁদুর কেনার ব্যাপারটা। সিঁদুরটা যে বললাম এক ডাকে বাসি মুখে, আপনারা তো বলবেন আমরা ফ্ল্যাটে আছি, কোথায় পাবো, বাসি মুখে কী করে যাব, কী করে তখন দোকান খুলবে কি না, হাজার প্রশ্ন আপনার মধ্যে আসবে। যে আপনি আগের লাইনগুলো পড়বে দেখবেন হাজার প্রশ্ন আপনার মধ্যে।
পজিটিভ চিন্তাটা আপনার মধ্যে থাকছে না। আপনি চাইছেন এটা হোক, এটা না করলে অসুবিধা আছে, তাতেও আপনি কিন্তু কাজটা ঠিকমতো করছেন না। তো চলুন আমি আর একটা কথা বলি, বাসি মুখে সিঁদুর আনতে পারেন বা এটাও ভালো কাজ। হাট নিশ্চয় শুনেছেন, হাট গ্রামগঞ্জে হাট বসে বা বাজারটাকেও আপনি হাট বলতে পারবেন না। হাট হচ্ছে যেমন ধরুন মংলা হাট রয়েছে কাপড়ের, তেমনি সবজির একটা হাট থাকে, মাছের একটা হাট হয়, তাই তো? তো তেমনি আপনি বিভিন্ন হাট পাবেন। এই হাটে থেকে আপনি সিঁদুর নিয়ে আসবেন। এমনকি বাজার, যেখানে দেখছেন অনেকগুলো বাজার রয়েছে, অনেকগুলো দোকান টোকান রয়েছে পাশাপাশি এদিক ওদিক, সেখান থেকে আপনি কিনে আনতে পারেন যে কোনো সময়। এক ডাকে বা বাসি মুখে দরকার নেই। দুটো অপশান দিলাম। গ্রামে গঞ্জে যারা রয়েছে বোনরা আমার, মারা, তাদেরকে বলছি হাট যেটা পড়ছে, হাটে নিশ্চয়ই মণিহারি সামগ্রী নিয়ে কেউ বসে, সে হাট থেকে একটা সিঁদুর নিয়ে আসবেন, বা এক ডাকেও আপনি আনলে খুব ভালো কাজ হবে। মন্ত্রটি স্ক্রিনে দিলাম, ভালো করে দেখুন। আবার বলে দিচ্ছি, আগামী 16/4/2024 কলকাতা সোদপুর, 17/4 মেচেদা, 21/4 আরামবাগ, 22/4 তারাপীঠ, 24/4 বহরমপুর, 25/4 কৃষ্ণনগর। যারা আমার সাথে কনসাল্ট করতে আসছেন তাদের জন্য বলছি, ফ্রি গিফট প্যাকেজ রয়েছে এবং আমার কনসালটেশন ফিস 50% এই ডেটগুলোর জন্য ডিসকাউন্ট করেছি, শুধুমাত্র এই ডেটগুলোর জন্য। কারণ এই করতে এপ্রিল পেরিয়ে যাবে, তখন কিন্তু এটা থাকবে না। তাই যদি ভাবছেন কাল যাব পরশু যাব, আপনাকে কালে খাবে, আপনি কখনোই যেতে পারবেন না। আর সমস্যামুক্ত জীবন কাটিয়ে দেখুন, জীবন কত ছন্দময়, কত বিট রয়েছে জীবনের, কত আনন্দ রয়েছে। কেন টেনশন করবেন? সারা জীবন কি ভাগ্য লিখেছে আপনার? আর কখনো আপনার মা বোনরা কখনো বলবেন যে আমার পোড়া কপাল। কপাল পোড়া নয়, কপালে দোষ দেবে না, কপালে কিন্তু অনেকেরই বাস। তাই তোমরা কি করবে, ভাগ্যের দোষ দিলেও চলবে না, কর্ম করতে হবে, ক্রিয়া করতে হবে। আমি ভালো থাকবো অথচ আমি করব না, কি করে হয় মা? ঠিক আছে, আমি স্ক্রিনে দিলাম, এটি আপনারা করবেন, ভালো থাকবেন।
জয় গুরু বামদেব, জয় মা তারা। আসুন, বুকিং করুন 7797967225, 8372098140, 8372098140। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।